নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কী যেন একটা করছে গাছ নিয়ে। ও ওইদিকে ওই ওর কাজকর্মগুলো ও করছে, মানে গাছের দিক দিয়ে, আর এইদিকে আমি আমার কাজগুলো সারছি তাড়াতাড়ি করে।
ছেলে চান টান করে এখন রং করতে আঁকতে বসলো। কে আঁকছে জানি না, ও ওর মতন আঁকুক। ও ছেলে চান করা হয়ে গেছে, ও ও এখন বসে বসে আঁকছে। তো আমি এখন গিয়ে চান করে আসি। তো যাক, আমি গিয়ে চানটা করে আসি, অনেকটা বেলা হয়ে গেছে।
কি এঁকেছিস ভাই?
জানি না,
দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সত্যি বলছি ভালো হচ্ছে। তুই যে আঁকা না শিখে যে এঁকেছে, আমার কাছে এটাই অনেক সুন্দর। তাহলে কি খাবি? করে দেবো?
মাথা যন্ত্রণা হচ্ছে।
মাথা যন্ত্রণা করছে? ওই সেদিনকে বৃষ্টির মধ্যে ভিজেছিস, ওর জন্য মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ, হুম, ছটা চামচ দেবে। ও বাবা, ও বাবা টাকা চার চামচ দেবে। তুমি মাকে বানাতে বলো তাহলে, তুমি জানো না তাহলে।
ছেলের কোনটা?
তাহলে এই কাছে গিয়ে ওরটা যেন বেশি দিয়ে, ও চার পাঁচ চামচ দেয়। এত বড় গ্লাস তো, না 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 চামচ এনে বাবা দেখ, ঠিক আছে। রান্নাঘর দরজা দিয়ে
হুম,
আরো এনে চামচটা দিয়ে ভালো করে ই করে নে।
ক চামচ নিয়েছে?
এনে কম হয়ে গেছে না?
হ্যাঁ, পাঁচ চামচেই ভালো হয়।
সাদা সাদা দিলাম। যা গরম পড়েছে, সবাই তোমরাও খাও। এনে এনে ব্যাগ নেও।
একটা দোকান আছে না?
ও কি খাবে বললো?
হ্যাঁ, ললিপপই খাবে।
এই ললিপপ খাবি?
হ্যাঁ, উত্তমদার দোকানে একটা পাশে দোকান আছে, সেইখান থেকে পাওয়া যায়।
কি ফেলু কাকা?
না।
ফেলু কাকা আগে আর একটা দোকান আছে, দুটো দোকান আছে, একটা ইয়ং ছিল, একটা বয়স্ক কাকা মতন।
আরে বয়স্ক কাকার মতো, সঙ্গে সঙ্গে একটু চশমা পরে।
আরে তুই তো কথা বলছিস।
হ্যাঁ, ওই উত্তমদার দোকানে গিয়ে বলবি।
হ্যাঁ, ওর থেকে নিয়ে আসছে।
এই গেট খুলে দে।
হ্যাঁ খুলছি। দাদা দাদা
ও
কল্পনাতেই বললো আমাকে।
কে বললা?
কল্পনা কল্পনা
খোল, দেরি হয়ে যাবে, মার খেয়ে যাবি আমার কাছে।
এখন যাচ্ছে খাবার আনতে। হ্যাঁ, উনি খাবে ললিপপ, আর উনি দেখি কি খাবার নিয়ে আসে।
দাদা আমার জন্য ললিপপ নিয়ে আসছি। ঠিক আছে
ললিপপ
হ্যাঁ দুটো। দাদা কি মিথ্যে কথা বলে এবারে বললো ললিপপ আনবি, মিথ্যে কথা বলে।
নিয়ে এসছিস? ওই দেখ, তুই তোর
এই দেখি কাটবো।
তুই এটা নি, তাহলে এটা আমি নি।
হুম
ও ললিপপ দেখ সাদা, হেভি খেতে, হেভি। বল বেলুন
কি
দেখি এই একজন কি নিয়ে এসছে।
পকোড়া
নে এইটা শশাগুলো ই কর, না এটা বাইরে ফেলে দে।
সাদা আলু কেন? কালারে আর দিতে পারি না।
মোটর চপ কোথায়?
এই তো এখানেই আছে বাবা।
তাই বল, আমি পঞ্চাশ টাকা দিল।
হুম, এবার এসে খেয়ে নে। তোরটা ভালো খেতে? এ মা তোর ও আমি যে এটা বোতাম লাগানো। এই নে তাতে খেয়ে নে।
হুম
তুমি কি খাইতেছো? হ্যাঁ
তুমি দেখো আমি
এনে খা খা। হুম,
আমি চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি খাইলো খাইলো খাই। এই তুই খা তাড়াতাড়ি, আসন করে বসতে হয়। এখন টিফিন খাচ্ছে সব, তাই তো?